বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম।
চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের কেকের রেসিপি নিয়ে। কিভাবে ঘরোয়া উপায়ে খুব সহজভাবে একদমই বেকারি স্টাইলে আপনি কিভাবে কেক তৈরি করতে পারেন, এই সুন্দর সহজ রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই কেকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে আমি একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনির গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন চিনিটাকে গুঁড়ো করে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি একটি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে 2 থেকে 3 মিনিট পর্যন্ত বিট করে নেব। আমি একটি চামচ দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। এখানে আমি 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে আবারও বিট করে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। যত বেশি আপনি এটাকে বিট করতে পারবেন ততটাই কিন্তু আপনার কেক সফট এবং স্পঞ্জি হতে বাধ্য। তো যখন এরকম আমার মিক্সড করা হয়ে গিয়েছে তখন মিশিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। এরপর যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে একটি ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি মসৃণ ডো তৈরি হয়ে গিয়েছে। আমি আজকের এই কেকের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে হাতে একটু রেগুলার সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে ছোট একটি ডো আমার হাতের মধ্যে নিয়ে নেব এবং এটাকে সুন্দর করে আমি বল শেপ দিয়ে নেব প্রথমে। তো দুই হাতের মাঝে নিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বল শেপ দিয়ে নিচ্ছি। এরপর আপনাকে খেয়াল করে বুঝতে হবে আমি এটাকে কোনভাবে তৈরি করছি। দুই সাইড শেপে আমি যখন একটু হাত দিয়ে প্রেশার করব তখনই কিন্তু খুব সুন্দর একটি শেপ হয়ে যাবে। আপনাকে দেখে বুঝে নিতে হবে। ঠিক এরকমই আমি তৈরি করে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাবো। তো এটা যখন তৈরি হয়ে গেছে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। আপনাদেরকে একটি কথা বলছি, আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখে অনেকেই প্রশংসা করেন কিংবা খুব সুন্দর একটি কমেন্ট করেন, কিন্তু লাইক দিতে বাধ্য নয়। জানি না কেন, কী কারণে। তাই আমি বলবো অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটু ওয়াচ টাইমের দিক খেয়াল করবেন, যাতে অন্তত অল্প কিছুটা হলেও ওয়াচ টাইম দিয়ে তারপর আপনি ভিডিওটা দেখতে পারেন। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু দেখতে অনেকটা বাদামের মতো, তাই অনেক সুন্দর লাগবে এগুলো খেতেও কিন্তু। তো আমি একই প্রসেসে প্রত্যেকটা কেক রেসিপি তৈরি করে নিচ্ছি।
আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই কেকগুলো এখন ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি কিছুটা গরম করে নিয়েছি, তবে অতিরিক্ত গরম আমি করিনি। এখন একটি চামচ দিয়ে আমি সব কেকগুলো তেলে দিয়ে দিয়েছি। কেকের উপর দিয়ে আমি একটু তেল ছিটিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এক সাইডে কিন্তু একটু কালার চলে এসেছে। ঠিক ওই মুহূর্তে আমি সব কেকগুলো আমি উল্টিয়ে নেব। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে এবং সহজ মনে হয় আজকের রেসিপিটি, বা দেখে যদি আপনি এতটুকু এনজয় করে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পারেন। কারণ আমি চেষ্টা করি সবসময় খুব সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য, যাতে আপনারা কিছুটা হলেও শিখতে পারেন। তো যখন এরকম কালার চলে এসেছে আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। তবে চুলার পাওয়ারটা কিন্তু আমি খুব বেশি দিইনি, নর্মাল, একদমই নর্মাল রেখেছি। এরকম চুলায় হালকা আঁচে কিন্তু এই কেকগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু দুর্দান্ত হবে খেতে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে, উপর দিয়ে কিন্তু ফেটে ফেটে যাচ্ছে। যখন এরকম ফেটে যাবে তখন আপনাকে বুঝতে হবে যে কেকগুলো একদমই পারফেক্ট হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এরকম দুর্দান্ত কালার হলে অবশ্যই তেল থেকে তুলে নেবেন। তো ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। চলুন দেখা যাক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ইয়ামি হয়েছে। যেমন হয়েছে কালারফুল, ইনশাল্লাহ খেতেও দুর্দান্ত হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন অনেকটা বেশি টেস্টি হয়েছে। তো একবার হলেও আমার এই রেসিপিটি দেখে আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদমই ভুল করবেন না। আজ তবে এখানেই বিদায় নেব। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।